বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য এখন শীতকাল সুখবর। আমাদের এখানে ভালো ভালো মধু পাবেন। দেখেন, নিজের হাতের চাক ভাঙ্গা মধু, কি কোন ফুলের মধু চান, সব ফুলের মধু আমাদের কাছে আছে। দেখেন, মধুর শেষ নাই, অনেক অনেক রঙের মধু আছে। আপনার এই শীতের কালে অরিজিনাল মধু পাবেন নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, কুতুব মার্কেট। ভালো ভালো মধু পাবেন এবং এলাচ, দারচিনি, লবঙ্গর গুঁড়া পাউডার পাইবেন, যে শীতকালে খাইলে শরীর গরম থাকে। যারা আছে বধু, হ্যাঁ খাক মধু, যার নাই বধু তার কোনো মধুর দরকার নাই। কোন কালার মধু চান, সব কালার মধু চান। আমাদের কাছে বিশ বছর পঁচিশ বছর আগের পর্যন্ত মধু আছে। বলতে পারেন পঁচিশ বছর আগের মধুটা কি করেন? পঁচিশ বছর আগের যে মধু গিলাই, এটা যা বেতার ওষুধ তৈরি করি, এই মধু দেওয়া বেতার ওষুধ তৈরি হয়। কিন্তু ভালো ভালো প্রমাণিত মধু একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা, যাচাই করেন, যাচাই করে দেখেন মধু কাকে বলা হয়। এই যে হ্যাঁ মধু, এখানে লেচু ফুলের মধু, আম ফুলের মধু, বরই ফুলের মধু, আর এই যে সাদা দেখেন এটা হলো পদ্ম ফুলের মধু। মধু অনেক অনেক কালারের মধু আছে। দেখেন, শুধু মধুর ভিডিও নিয়ে আজকে আসছি। দেখেন মধু অনেক অনেক প্রকারের মধু আছে। কোন মধু চান আপনার? অনেক অনেক ফুলের মধু আছে, ভালো ভালো মধু আছে। দেখেন আপনারা আমাদের কাছে অনেক অনেক রঙের ফুলের মধু আছে। আমার স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি। এই মধু যদি একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা, যদি ভালো হয় আমার কাছে নিয়েন, আর মধু যদি খারাপ হয় সাথে সাথে ফেরত, গ্যারান্টির মধু। আমি নিজের হাতের মধু, দেখেন আমি নিজে চাক কাটি, এই চাক্কাটা মধু কোথাও না পাইলে আমার কাছে পাবেন, যদি প্রয়োজন হয় আমার কাছে নিয়েন। তো যদি নাকি কোয়া বুয়া বুয়া বাই কোনো কিছুর আপনারা ইয়ে পড়েন না, ফাঁদও পড়েন না, শুধু মধু খেয়ে দেখেন মধু কারে কয়। দেখেন এই মধুর ভিডিও নিয়ে আসছি। তো মধুর সাথে সাথে দেখেন এখানে আবার অনেক অনেক ওষুধই আছে, বোনাজি ওষুধ আছে, কার কি প্রয়োজন দেখেন অনেক প্রকারের আছে। যদি ভালো লাগে আপনারা আমার কাছ থেকে যাচাই করে দেখেন। এই যে এইখানেও মধু আছে, অনেক অনেক ফুলের। এই সাদাটা হইল পদ্ম ফুলের মধু। দেখেন আপনারা আমাদের কাছে অনেক অনেক ওষুধ আছে, আপনারা প্রমাণিত ওষুধ আছে। যদি প্রয়োজন হয় বিভিন্ন ধরনের ওষুধ আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন ধরনের ওষুধ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিসমিল্লাহি রহমান রহিম। আল্লাহ হাফেজ। আপনাদের কাছে এই শীতকালে অনেক অনেক জিনিস পাবেন, যৌন শক্তির হালুয়ার থেকে, দুর্বলতার থেকে, গ্যাস্ট্রিক থেকে, পুরানা আমশার থেকে অনেক কিছু পেয়ে যাবেন। তো প্রয়োজন হইলে আমাদের কাছে নিয়েন। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।